কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এখন লবণ আর এই হলুদ গুঁড়ো দিয়ে ছাড়িয়ে রাখা ডিমগুলো আমি ভেজে নেব। একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ডিমটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন এই তেলের মধ্যে অল্প একটু গোটা জিরে দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো গ্রেট করা রসুন। এখন ভেজে নেব। পেঁয়াজ রসুনটা জিরের সঙ্গে বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এখন এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বা কুচিয়ে রাখা টমেটো, গ্রেট করা আদা আর চেরা করা কাঁচা লঙ্কা। সব কিছু আবার একটু কষিয়ে নেব। মধ্যে পরিমাণ মতো লবণটা এখন দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব মশলাটা। টমেটোটা একটু গলে গেছে, এখন পরিমাণ মতো হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। সব মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো এইভাবে টুকরো টুকরো করেছি। মশলার সঙ্গে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব।
2-3 মিনিট মতো এরকম একটু নেড়ে চেড়ে ভেজে নেবো আলুগুলো। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু মাখা মাখা তরকারি করবো, আর বেশি জল দেবো না। তো ফুটে উঠলেই এই যে ভেজে রাখা বড়া আর ডিমটা দিয়ে দেবো। এখানে আমি মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, নুন আর হলুদ মাখিয়ে, মানে মটর ডালটা বেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে বড়াটা করেছি। এখন ঝোলটা ফুটে উঠলে বড়া আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এখন বড়াগুলো দিয়ে দেবো আর ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডালের বড়া দিয়ে ডিম রান্না একবার করে তোমরা খেয়ে দেখো, অসাধারণ টেস্ট। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, বারবার মন চাইবে যে আবার ওই তরকারিটা খাই, ওই রেসিপিটা করে খাই। এখন একটু ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনা খুলে দেখবো বাহ, ভালোভাবে ফুটে গেছে আর তরকারিটা মোটামুটি বেশ গাঢ় হয়েছে। একটু দু একটা আলু ঘেঁটে দেবো বা স্ম্যাশ করে দেবো, যেহেতু সেদ্ধ আলু অসুবিধা হবে না। তোমরা মনে করলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। আমি আর কোনো মশলা দেবো না। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও অসাধারণ লাগবে। তরকারি রুটি ভাত সব কিছু দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে তো একেবারে জমে যাবে, পরোটা লুচি। নামিয়ে নিয়েছি ডালের বড়া, ডিম দিয়ে, ডিম আলু দিয়ে একটা কারি বানিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা।